এই যে এই মাসটা যাচ্ছে না ভাই, আমার জীবনের সব থেকে আসল কথা, মানুষ এমন ভাবতেছে যে অভিনয়, আমরা পুরুষ বাপের মাটি দিয়ে এসে না চোখে পানি ফেলাই না আমরা, কিন্তু একটা সস্তা নারীর জন্য আমরা কান্না করি।
করে আমি বলি, একটা মানুষ কখন যদি ভাবে যে এই জায়গাতে মুভ অন করবো, তখন কেমনটা ভাবে জানেন? এইটার জায়গাটা নেগেটিভ দাও, যে এই জায়গায় নেগেটিভ বলে যেতে হবে, কারণ ভালো বলে তো ছেড়ে যেতে পারবো না। আমি যাকে ভালোবাসি, এক নারীর প্রতি আসক্ত, এটা বলে তো যেতে পারবো না, মানুষ তো খারাপ বলবে না। ভিতরে নিজের শরীরটা পবিত্র করার জন্য আমাকে খারাপ বানাইছে, আমাকে খারাপ বানাইছে। ও যদি একটি প্রমাণ দিতে পারে ও আমাকে
ভালোবাসে, জাস্ট হ্যাঁ, আমাকে এখানে আধা ঘন্টা মারা হবে তবে একটা চোখে পানি ফেলানো হবে না। কিন্তু ওই রকম ওই সস্তা ওই শখের নারীরা একটু কথা আঘাত চোখ দিয়ে পানি বের হয়ে যাবে, ঠিক এখানে লাগে।
পুরুষ হতে পারিনি আমি।
হ্যাঁ, যাক, শখের পুরুষ হতে পারিনি, ভালো। বিথিকে অনেক ধন্যবাদ তোমাকে যে আমি তোমার শখের পুরুষ হতে পারিনি, এটাতে অনেক বড় একটা কথা পাইছি। শখের পুরুষ বলতা যেটা আমার শখের পুরুষ অনেক পছন্দের মানুষ। মানুষজন এক জায়গাতে মুভ অন করে তখন কিন্তু ওই জায়গাটা নেগেটিভ বের করবে, ভালো দিক থেকে বলে চলে আসা যায় না, যে ভালো দিক বলে চলে যাবো কেমনে, তখন প্রত্যেকটা জায়গা না ওর খুদ ধরতে থাকে। ছোট ছোট বিষয় নিয়ে একটা কথা বলছে, বিথি তুমি এটা কেন বললা, এই কথা কেন বলছে, এই কথাটা সাত প্যাচ চলে যাচ্ছে। ব্যাপারটা এখনো একটা মানুষ আমার নামে যা বলতেছে তাই বিশ্বাস করতেছে, কিন্তু ও আমার কাছে শখের নারী ছিল, ও চলে যাওয়ার পরও নিঃশ্বাসটাকে আমি অপবিত্র হতে দিইনি, আর ও জায়গা তো দূরে দিয়ে থাক ভাই, আমি ও চলে গেছে সম্পর্ক থাকবে না সেটা আমি জানি। বিথি যে আমার বিথি নাই সেটা আমার জানে। আমার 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 ওয়াইফ 6 বছর আমার সঙ্গে থাকছে একই সঙ্গে, আমি জানি না আমার ওয়াইফ কেমনে হাঁটে, কেমনে চলাফেরা করে, কেমনে নিঃশ্বাস নেয়, প্রত্যেকটা জিনিস আমার মুখস্থ। কিন্তু হঠাৎ করে যখন নিঃশ্বাসটা একটু আগে তো আসতে যদি এখন যদি জোরে দেয় পরিবর্তন, একটা মানুষ সহজে তো পরিবর্তন হয় না। আমি হাজারটা যদি অন্যায় করতাম আজকে তোমার জীবনে যদি তোমার ওই পুরো শরীরে যদি আমার মানিক থাকতাম, তোমার নিঃশ্বাস যদি থাকতাম, তুমি ভিতরে আমার সাথে থাকতে পারতো না। আমি তোমাকে কি ভালো করে চিনি? আমি তোমাকে ভালো করে চিনি, তুমি সেই বিথি যে বিথি একটি রাত বাড়িতে কাটাতে পারতো না। আমি তোমার প্রতি এত নেশা ছিল, তুমি হাই লেভেল নেশা ছিল আমার প্রতি তোমার, কিন্তু হঠাৎ করে 2023 পার হয়ে যাওয়ার পর থেকে 24 থেকে সে নেশা নটা আমি দেখিনি আমি লাইফে। আমি কম্পিউটার রুমে রাত ঘুমাই গেছি কম্পিউটার চালাতে চালাতে কাজ করতে করতে, তুমি ডাকতেও দাওনি। একটি কথা বলে জাস্ট অনেক কথা হাইড করছি না আমি, একটি কথাতে বোঝেন আমি কম্পিউটার রুমে কাজ করতে করতে ঘুমাই গেছি, আমার উকি দিছে, আমারে ডাকতে যায়নি। তোমার বিথি SMS ছিল কেমন? তুমি SMS প্রতি পাগল ছিল, তুমি ফোনের প্রতি পাগল ছিল। আমি একটি বার যদি ফোন না ধরতাম তুমি হাজারটা বেলেন দিতে আমাকে, যখন ভালোবাসার সম্পর্কটা ছিল। বাজার থেকে আসতে 5 মিনিট লেট হয়েছে, তুমি হাই উদাস হয়ে যেতাম যে কোন মেয়ের কাছে গেছে, কোন মেয়ের কাছে, এটা ছিল ভালোবাসাটা। আমি অফিস থেকে আসতাম 10 মিনিটে, তুমি টাইম দিতে 10 মিনিট অফিস থেকে আসতে, সেইটা 10 মিনিট 15 মিনিট লেট হয়েছে, তুমি বিটে আমার প্রতি অনেক দেখাইছো, কিন্তু এটা ছিল ভালোবাসা, তখন তোমার কিচ্ছু করিনি, আর বুকের মধ্যে টেনে নিয়েছি। তোমার ছোট ছোট ভুলগুলো করছো, অন্যায় করছো, তুমি অন্যায় করছো, আমি সরি বলছি, আমি অন্যায় করছি, আমারটা আমি সরি বলেছি, আমারটা রাগ ভাঙাতে আসে না, অভিমান ভাঙাতে আসে না। যেখানে অভিমান ভাঙানো হয় না সেখানে কিন্তু ভালোবাসা থাকে না। আমি কিন্তু একতরফা ভালোবাসা দিয়েছি, একতরফা ভালোবাসা যখন হয় তখন একসময় বিচ্ছেদের হয়ে যায়।
100% বিচ্ছেদ হয়ে যাবে। এক বছর কয়েক বছর ভালো থাকবে, তারপর কিন্তু বিচ্ছেদ হতে চলে যাবে। একতরফা ভালোবাসা। যেমন তুমি ছোট ছোট ভুল করছো, আমি তোমার কোনো একটা থাপ্পড় পর্যন্ত মারিনি, তোমাকে গালি পর্যন্ত আমি দিইনি, যে তুমি আমার ভালোবাসা মানুষ, তোমার পশম পর্যন্ত আমি পবিত্র ভাবতাম, আমি পশমটা। হ্যাঁ, তো তুমি অন্যায় করছো, আসো বিতে আসো তো। এই ঠিক এইভাবে ভাই, এইভাবেই ঠিক বুকের মধ্যে নিচে কিছু নেই, আসলে ভাত খাই, আবার ডাইনিং নিয়ে গেছি, ও রাগ করছে, ও ভাত খাবে না ভাই, হঠাৎ হঠাৎ করে মাঝে মাঝে রাগ হতো, সেটা আমি ভাঙাইতাম, কিন্তু আমি বাড়িতে নাই, তারপর মন খারাপ। যাক, ব্যাপারটা ওটা না। গোলাপ ফুলে একটা কথা বলছিলাম আপনাকে, এই গোলাপ ফুল দিনি বলে, হ্যাঁ এটা করে এটা করে। ব্যাপারটা গোলাপ ফুল কিন্তু হেয় করেছিল ভাই, গোলাপ ফুল। কিন্তু আমি মানে 5 লক্ষ টাকা খরচ করে ম্যারেজ ডে পালন করি, আমি কি একটি গোলাপ ফুল কিনতে পারি না? তার কাছ থেকে গোলাপ ফুল চাওয়া আসাটা করে কি আমাকে অন্যায়? আমি কোনো কিছু চাইনি দুনিয়াতে, শুধু বলেছি তুমি আমাকে একটি গোলাপ ফুল উইশ করতে পারতে আজকে আমার ম্যারেজ ডে। ভাইয়া।